বিজ্ঞান বড়াই করো না তোমরা যা শিখেছ আল্লাহর কাছ থেকেই শিখেছো আকাশে উড়ছো তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে ওরা শিখায়ছে মানুষ তো ভালো বিজ্ঞান শিখতে হয় চলুন আমার সাথে মৌমাসির কাছে দেখেন মৌমাছি কত বিজ্ঞান জানে কি দিয়া বড়াই করবে ছোট্ট মৌমাছি এই মৌমাসির মধ্যে আল্লাহ পাক কত বিজ্ঞান দান করেছেন দেখেন আল্লাহ রাব্বুল আরামিন বলেন ওয়া বুকাইদান নাহন ইত্তাহিদি মিনাল জিবালি বুইয়ুতাও ওয়াশশারি ওয়া মিম্মা ইয়ারসুল আল্লাহ পাক বলছেন ওয়া ওহা রাব্বুকা ইলান নাহলে মৌমাছি পৃথিবীর মানুষকে চারটি বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটি বিজ্ঞানটি মৌমাসি পাক বলেন আমি মৌমাসি মৌমাসির উপর একটা সুরা আছে না আছে না। সুরাটার নাম কি একটা আল্লাহ আমি মধু আল্লাপাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিব্রাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওহি শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিব্রাইল মারফতে আল্লাহ পাক ওহি পাঠান যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ ইঙ্গিত যেমন মুসা আলাইহিস সালামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মৌমাসিকেও তার মনের মধ্যে গোপন ভাবে সুক্ষ ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি আخذিজি মিনাল জিবালে বয়উতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাসি বানালো কাজে এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও ওমেনা সাজারে আর গাছে ছাগ বানাও ও মিম্মা আর বিল্ডিং এর কার্নিশের তলায় গিয়া ছাগ বানাও প্রতিজ্ঞা করুন এই তিন জায়গায় ছাগ বানাও এই তিন জায়গায় ছাগ বানাতে গিয়ে মৌমাছি সাতটা বিজ্ঞান দেখাইলো হচ্ছে কেমিস্ট্রি অথচ মৌমাছি কোনো সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে না কথা ঠিক কিনা তার কেমিস্ট্রিটা কি নিচের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সব থেকে বেশি যা শুনেছি আদামন থেকে ৩৫ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোনো আটা ছিল না আল্লাহ তাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আটা লাগাই দিয়েছে লাগাবার পর মৌমাছি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়ল না ঠিক কিনা বলেন মৌচা কার্নিশ থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাছিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল বিজ্ঞান বিজ্ঞানকে তারা শিক্ষা দিল শোভা